আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব চুল পড়া সমস্যা নিয়ে এবং চুল পড়া বন্ধ করার কিছু ঘরোয়া সহজ উপায় আপনাদেরকে বলে দেব। তাহলে অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে। তো প্রথমেই চুল পড়া বন্ধ করার কয়েকটি উপায় আপনাদেরকে বলে দেব, সেই অনুসারে আপনারা যদি চলতে পারেন আশা করা যায় আপনাদের সমস্যা নাইন্টি পারসেন্ট কমে যাবে। প্রথমত কেমিক্যাল ব্যবহার করা বন্ধ করতে হবে। চুলে হাজার ধরনের কেমিক্যালের ব্যবহার বন্ধ করতে হবে। আমরা অনেকে আছি চুলে যাবতীয় কেমিক্যাল ব্যবহার করি। সর্বপ্রথম এটাই বন্ধ করতে হবে। মাথায় সালফেট এবং প্যারাবিন মুক্ত শ্যাম্পু ব্যবহার করতে হবে। আমি আবার বলছি, সালফেট এবং প্যারাবিন মুক্ত শ্যাম্পু। এখন কোনগুলো এগুলো আপনারা একটু রিসার্চ করে নেবেন। এক্ষেত্রে অয়েল বেসড বা কন্ডিশনার বেসড শ্যাম্পু ব্যবহার করতে পারলে এটা সবচেয়ে ভালো কাজ করবে। এরপর হচ্ছে ময়েশ্চারাইজার। শীতে এমন কন্ডিশনার ব্যবহার করবেন যার মধ্যে ভালো পরিমাণে ময়েশ্চারাইজার রয়েছে। কেমিক্যালযুক্ত চুলের রং ব্যবহার করা বন্ধ করে দিন। আর এমন রং ব্যবহারে চুলের ময়েশ্চারাইজার কমে যায়, তাই সব ধরনের চুলের রং করাটা বন্ধ করে দেবেন। আর এর পরিবর্তে হেনা ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন বাড়িতেই মেহেদি পাতা বেটে হেনা প্যাক বানিয়ে নিতে। এরপর হচ্ছে মাথায় কখনো গরম পানি দিবেন না, স্বাভাবিক পানি চুলের জন্য ভালো, তাহলেই ভালো থাকবে চুল।
এরপর হচ্ছে হিট ব্যবহার বন্ধ করবেন। হিট ব্যবহার করা যাবে না। অনেক সময় হেয়ার স্টাইল করতে গিয়ে অনেকে হিট দেন, তবে এই অভ্যাস একেবারেই চলবে না। এভাবে হিট দিলে চুল আরও শুষ্ক হয়ে যাবে। তাই স্নানের পর স্বাভাবিক উপায়েই চুল শুকাতে দিন। আর শীতকালে প্রতিদিন মাথায় পানি দিবেন না। মাথার ময়লা দূর করতে অনেকেই শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে নেন প্রতিদিন, তবে শীতে রোজ রোজ শ্যাম্পু করার প্রয়োজন নেই। সপ্তাহে দুবার এটি করতে পারেন। এর মাধ্যমে মাথায় থাকা প্রাকৃতিক সিরাম, অর্থাৎ যার মাধ্যমে চুল চকচকে দেখায়, তা চুলে আসতে পারে। এরপর হচ্ছে খাদ্যাভ্যাস। বিশেষ করে শীতকালে মৌসুমি ফল, শাকসবজি এগুলো বেশি করে খাবেন। এসব খাবারে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে এবং সুরক্ষিত রাখবে আপনার চুলকেও। তারপর হচ্ছে অয়েল ম্যাসাজ। নারকেল তেল, বাদাম তেল ও অলিভ অয়েল মিশিয়ে নিয়ে তৈরি করুন একটি তেলের মিশ্রণ। অর্থাৎ এই তিনটা তেল একসাথে মিশিয়ে একটা মিশ্রণ আপনি বাসায় বসেই তৈরি করে ফেলুন। তারপর সে মিশ্রণ চুলে ও মাথার ত্বকে আলতোভাবে ম্যাসাজ করে দিবেন। একদিন পর চুল শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে ফেল ধুয়ে ফেলবেন। আর খেয়াল করবেন চুলের অবাক করা এক ফলাফল। আসলে এই কটা নিয়ম মানলেই আশা করা যায় আপনার সমস্যার সমাধান হবে। আসলে অতিরিক্ত টেনশন, পুষ্টির অভাব এবং প্রতিদিন সাত থেকে অন্তত আট ঘন্টা না ঘুমালে এই চুল পড়ার সমস্যায় আমাদের প্রত্যেককেই পড়তে হবে। তাই যতদূর সম্ভব অতিরিক্ত টেনশন বাদ দিবেন, পুষ্টিকর খাবারগুলো বেশি করে খাবেন, প্রতিদিন চেষ্টা করবেন অন্তত সাত থেকে আট ঘন্টা পুরোপুরি ভালোভাবে ঘুমানোর চেষ্টা করবেন।
এছাড়াও আপনার সুষম খাবার খাওয়া উচিত এবং নিয়মিত শরীর চর্চাও জরুরি। তারপরেও কিছু টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন রাতে ঘুমানোর আগে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত নারিকেল তেল ম্যাসাজ করে সকালে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এরপর অ্যালোভেরা জেল ব্লেন্ড করে চুলে এক ঘন্টা লাগিয়ে রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। এটি চুল পড়া কমানো ও মাথার ত্বকের চুলকানি দূর করে দিবে। এরপর আরও একটা টিপস হচ্ছে, ডিমের কুসুমের সঙ্গে সামান্য অলিভ অয়েল ও লেবুর রস মিশিয়ে চুলে এক ঘন্টা লাগিয়ে রেখে তারপর আপনি শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবেন। এটি চুল পড়া তো বন্ধ করবেই এবং দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। এটা খুবই উপকারী। এরপর হচ্ছে অলিভ অয়েল চুলে ম্যাসাজ করে বিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। এরপর আরও একটা লাস্ট টিপস হচ্ছে আপনাদের জন্য পেঁয়াজের রস। হ্যাঁ, পেঁয়াজের রস চুলের গোড়ায় পনেরো মিনিট লাগিয়ে রেখে এরপর শ্যাম্পু দিয়ে সেটা ধুয়ে ফেলবেন। এই যে লাস্টে আপনাদেরকে যে টিপসগুলো দিলাম, এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন, আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারবো আপনার এই সমস্যা আর থাকবে না। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এ ব্যাপারে, কারণ আমাদের গত যে পেশেন্টদেরকে চিকিৎসা দিয়েছি তাদের সকলেরই এই সমস্যার সমাধান হয়ে গেছে। তাই আমি আপনাদেরকেও সাজেস্ট করলাম, আপনারা অনেকেই এই সমস্যায় ভুগছেন, আশা করি খুব দ্রুতই আপনারাও ফল পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।